আপনাদের তো পুলিশ সরে যেতে বলছে, আপনারা কি বলবেন?
না, আমরা থাকবো, আমরা থাকবো, আমরা আছি, আমরা নির্যাতনের শিকার হয়েছি, আমরা অবস্থান কর্মসূচি আমরা অব্যাহত রাখবো যতদিন না আমাদের একটা নির্দিষ্ট সুরাহা না হয়। আমরা সুরাহা না পর্যন্ত আমরা যাব না। ইতিমধ্যে চারজনকে ধরেছে। আমাকে পুলিশ অনেক নির্যাতন করেছে। আমরা শত নির্যাতন, শত বাধা সত্ত্বেও আমরা আমাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা চলে যাব না। আমাদের এই যে অনেক নির্যাতন করেছে পুলিশ।
আপনার এটা কিভাবে ছিঁড়ে গেল?
আমাকে পুলিশ ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে, আমি যেহেতু সমন্বয়ক, আমাকে তারা যদি নির্যাতন করে, আমাকে অ্যারেস্ট করে নিয়ে গেলে এখানে আমাদের বিঘ্ন ঘটবে, এই কারণে আমাকে ধরে নিয়ে যে নির্যাতন করেছে। কিন্তু আমরা হার মানব না।
আপনি তো শিক্ষক, আপনাকে পুলিশ কেন গায়ে হাত দিল?
পুলিশ গায়ে হাত তুললো, আমাদেরকে চলে যেতে বলে, আমরা চলে যাই নাই। আমাদের প্রতিনিধি টিম নিয়ে যেতে বলছিল, কিন্তু আমাদের কথা ছিল প্রতিনিধি টিম যাবে, তারা একটা সুরাহা নিয়ে আসবে, তারপর আমরা মাঠ ছাড়বো। কিন্তু আমাদের মাঠ ছাড়ে নাই, এই জন্য আমরা এখানে আছি, অবস্থান কর্মসূচি অব্যাহত রাখবো যতক্ষণ না আমরা এমপিও ডিক্লেয়ার না পাই।